প্রকাশ্য দিবলকে নক্সলাড়ির রায়পাড়ায় চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো জানা গেছে এদিন নক্সলাড়ির রায়পাড়া নেপালি স্কুলের পাশে এক বাড়িতে চুরির ঘটনা ঘটে ঘটনায় নগদ অর্থ স্বর্ণ অলঙ্কার সহ জিনিসপত্র নিয়ে পালায় চোরের দল এদিন দুপুরে বাড়িতে কেউ না থাকায় তার সুযোগ নিয়ে চোরের দল এই কাণ্ড ঘটিয়েছে বলে অনুমান স্থানীয় বাসিন্দাদের দাবি নক্সলাড়ি এলাকা জুড়ে ব্রাউন সুগার সহ নেশার সামগ্রীর বারবারন্ত হওয়ার ফলে এই চুরির ঘটনা ঘটেছে অপরদিকে ঘটনার খবর পেয়ে নকশালবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে সোনা টাকা পয়সা টাকা আর এটিএম ডকুমেন্টসগুলো সব হারিয়ে গেছে আর যত সোনা গয়না ছিল সব হারিয়ে গেছে আর আমাদের অ্যাডমিশনের জন্য বাবা টাকা রেখেছিলো আমার সামনে কলেজের অ্যাডমিশন হচ্ছে দুইটা আড়াইটা দিকে হয়েছে বাড়িতে কেউ ছিল না দিদি হচ্ছে বাজার খাওয়া দিতে গেছিলো তখন আইসে দেখে সব লক হচ্ছে খুলে চাবি ঠাবি সব নিয়ে গেছে ক্যামেরা যত ছিল আমাদের সব চুরি হয়ে গেছি বাবা হচ্ছে কাজে গেছিলো মা খেতে গেছিলো আর আমিও কাজে গেছিলাম দিদি ছিল দিদি খাওয়া দিতে মাকে গেছিল আইসে দেখে সব চুরি হয়ে গেছে আইডিয়া তো তো করতে পারবো না মানে অনেক হয়েছে ভালোই হয়েছে যত কিছু ছিল আমাদের আমাদের সোনা মার মার বাবার আমার দিদি সবার চুরি হয়ে গেছে আর টাকাও যত ছিল পঞ্চাশ হাজারের উপরে ছিল আমার আমাদের অ্যাডমিশন মার বন্ধনের যত টাকা ছিল সব হারাই গেছে